Santali NET SET, WB TET, UTET SET YouTube channel ᱠᱷᱚᱱ ᱥᱟᱱᱟᱢ ᱯᱟᱹᱴᱷᱩᱣᱟᱹ ᱠᱚ ᱥᱟᱹᱜᱩᱱ ᱫᱟᱨᱟᱢ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱫᱚ ᱢᱤᱫᱴᱟᱝ ᱱᱟᱣᱟ ᱢᱤᱫᱴᱟᱝ ᱴᱚᱯᱤᱠ, ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ ᱥᱟᱨ ᱥᱟᱹᱜᱩᱱ ᱯᱟᱛᱷᱟᱢ ᱨᱮ ᱱᱚᱣᱟ ᱠᱷᱚᱵᱚᱨ ᱩᱪᱷᱟᱹᱱ ᱟᱠᱟᱱᱟ, ᱢᱮᱱᱫᱚ ᱥᱟᱶᱛᱟᱞᱤ ᱥᱤᱠᱠᱷᱟ ᱵᱮᱵᱚᱥᱛᱷᱟ ᱠᱳᱱ ᱚᱵᱚᱥᱛᱷᱟᱭ ᱨᱮ᱾ ᱟᱫᱚ 9 ᱱᱟᱢᱵᱟᱨ ᱞᱮᱠᱷᱟ, ᱵᱷᱟᱫᱚᱨ ᱵᱚᱸᱜᱟ, ᱦᱮᱸ, 1431, 2024 ᱥᱮᱨᱢᱟ ᱥᱟᱨ ᱥᱟᱹᱜᱩᱱ ᱯᱟᱛᱷᱟᱢ ᱨᱮ ᱱᱚᱣᱟ <coughs> ᱠᱷᱚᱵᱚᱨ ᱫᱚ ᱥᱚᱫᱚᱨ ᱟᱠᱟᱱᱟ᱾ ᱛᱚ ᱱᱚᱰᱮ ᱱᱚᱣᱟ ᱠᱷᱚᱵᱚᱨ ᱠᱟᱹᱴᱤᱡ ᱟᱵᱚ ᱵᱟᱰᱟᱭ ᱞᱟᱹᱠᱛᱤ ᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱡᱟᱦᱟᱸᱭ ᱵᱟᱹᱵᱩ ᱢᱟᱹᱭ ᱛᱟᱠᱚ ᱥᱟᱱᱛᱟᱞᱤ ᱥᱤᱠᱠᱷᱟ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ ᱥᱮ ᱥᱟᱱᱛᱟᱞᱤ ᱛᱮᱵᱚᱱ ᱚᱞᱚᱜ ᱯᱟᱲᱦᱟᱜ ᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱟᱵᱚ ᱠᱟᱹᱴᱤᱡ ᱱᱚᱣᱟ ᱠᱟᱛᱷᱟ ᱵᱟᱰᱟᱭ ᱞᱟᱹᱠᱛᱤ ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫᱟ ᱢᱮᱱᱛᱮ ᱢᱚᱱᱮᱭᱮᱫᱟ᱾ ᱚᱱᱟ ᱞᱮᱠᱟᱛᱮ ᱱᱚᱰᱮ ᱵᱚᱱ ᱪᱮᱫ ᱵᱚᱱ ᱧᱮᱞᱟ, ᱡᱮ ᱞᱟᱹᱭᱫᱟᱭ, পশ্চিমবঙ্গ এগিয়ে, প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, আসাম থেকে এক ধাপ সামনে পশ্চিমবঙ্গ। সাঁওতাল অধ্যুষিত রাজ্যগুলির মধ্যে পশ্চিমবঙ্গ সরকার আদিবাসী সাঁওতাল সমাজ, সংস্কৃতি, শিক্ষা নিয়ে কিছু করেন। আদিবাসী সাঁওতাল মনীষীদের জন্মদিবস স্মরণ উদযাপন, আদিবাসী দিবস উদযাপন, সাঁওতাল বিদ্রোহের সূচনা দিবস, হুল দিবস সরকারিভাবে উদযাপন করা, জাহের থানের উন্নয়নে, মাঝি থান উন্নয়নে সরকারি পরিকল্পনা আছে। আছে আদিবাসী শিল্পীদের ভাতা, সময় সময় শিল্পীদের ধামসা মাদল লেগড়া প্রদান করে সাঁওতালি সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার প্রয়াস লক্ষ্য করা যায়। পশ্চিমবঙ্গে একমাত্র রাজ্য যেখানে পশ্চিমবঙ্গ সাঁওতাল একাডেমি আছে, যেখান থেকে আদিবাসী সাঁওতাল লেখক বুদ্ধিজীবীদের পুরস্কার করা হয়, সম্মানিত করা হয়। সাহিত্য চর্চায় উৎসাহিত করতে নানান কর্মসূচি গ্রহণ করা হয়। সিধু কানু বিরসা নামে বিশ্ববিদ্যালয়, সাধু রামচাঁদ মুর্মু বিশ্ববিদ্যালয়, পণ্ডিত রঘুনাথ মুর্মু স্মৃতি মহাবিদ্যালয়, পণ্ডিত রঘুনাথ মুর্মু আবাসিক বিদ্যালয় এই পশ্চিমবঙ্গে লক্ষ্য করা যায়। প্রাথমিক থেকে বিশ্ববিদ্যালয় সাঁওতালি মাধ্যমে পঠন পাঠন এই বাংলায়।
তো সাঁওতালিতে বিএড এই বাংলায় আদিবাসী সাঁওতালদের তো স্বর্ণযুগ বলা যেতে পারে, কিন্তু সেই বলার মধ্যে কোথাও যেন দ্বিধা থেকে যায়। ভালো নেই কি তবে আদিবাসী সাঁওতাল মানুষজন? কেননা এই বাংলার আদিবাসীদের অধিকার হরণ হচ্ছে, তাদের রক্ষা কবচ, জাতি সংশয়পত্র লুট হচ্ছে। আর সেটা সরকারি আধিকারিক এবং জনপ্রতিনিধিদের মদতে এবং সহযোগিতায় হচ্ছে বলে বিভিন্ন সংগঠনের তরফে বারবার অভিযোগ করা হয়। সাঁওতালের মাধ্যমে শিক্ষা ব্যবস্থা দিশাহীন পরিকল্পনার মাধ্যমে এগিয়ে চলেছে। পরিকাঠামোর অভাব, বইপত্রের অভাব, শিক্ষকের অভাব, ছাত্রছাত্রীদের হোস্টেল বন্ধ করে প্রতিবন্ধকতা তৈরি করার মতো অজস্র সমস্যার মধ্যে সাঁওতালির মাধ্যম শিক্ষা বরাবর হোঁচট খাচ্ছে। সম্প্রতি ঝাড়গ্রাম জেলার পরিসংখ্যান সাঁওতালি শিক্ষা ব্যবস্থা টিকিয়ে রাখা যাবে কিনা সন্দেহের সামনে দাঁড় করিয়েছে। যেখানে 232 জন সাঁওতালি শিক্ষক আছেন, স্কুলের সংখ্যা 85, কিন্তু খুবই সম্প্রতি সেই 85টি স্কুল থেকে কমে 30-এ। থেমেছে সাঁওতালি পঠন পাঠন। এই দুরবস্থা নিয়ে সামাজিক মাধ্যমে শুধু কাদা ছোড়াছুড়ি শুরু হয়েছে। করুণ এই <clears throat> পরিণতির কিভাবে মোকাবিলা করা সম্ভব, সেই ভাবনার মানুষের সংখ্যা খুঁজে পাওয়া একটু কঠিন হয়ে দাঁড়িয়েছে। ᱛᱚ ᱱᱚᱰᱮ ᱢᱤᱫᱴᱟᱝ ᱯᱨᱚᱛᱤᱵᱮᱫᱚᱱ ᱞᱮᱠᱟᱛᱮ ᱱᱚᱰᱮ ᱢᱤᱫᱴᱟᱝ ᱠᱷᱚᱵᱚᱨ ᱵᱚᱱ ᱵᱟᱰᱟᱭ ᱧᱟᱢ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱠᱟᱱᱟ ᱡᱮ ᱥᱟᱶᱛᱟᱞᱤ ᱥᱤᱠᱠᱷᱟ ᱵᱮᱵᱚᱥᱛᱷᱟ ᱚᱠᱟ ᱴᱷᱟᱶ ᱨᱮ ᱱᱤᱛᱚᱜ ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫᱟ᱾ ᱛᱚ ᱟᱵᱚ ᱱᱚᱣᱟ ᱯᱚᱥᱪᱤᱢ ᱵᱟᱝᱞᱟ ᱨᱮᱜᱮ ᱥᱟᱶᱛᱟᱞᱤ ᱡᱟᱦᱟᱸ ᱨᱮᱱᱟᱜ ᱥᱟᱶᱛᱟᱞᱤ ᱥᱮᱪᱮᱫ ᱨᱮᱱᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱰᱟᱦᱟᱨ, ᱚᱱᱟ ᱫᱚ ᱠᱤᱱᱛᱩ ᱮᱴᱟᱜ ᱯᱚᱱᱚᱛ ᱠᱷᱚᱱᱟᱜ ᱟᱵᱚ ᱜᱮ ᱯᱚᱥᱪᱤᱢ ᱵᱟᱝᱞᱟ ᱜᱮ ᱞᱟᱦᱟ ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫᱟ᱾ ᱠᱤᱱᱛᱩ ᱛᱟᱹᱣ ᱨᱮᱦᱚᱸ ᱡᱟᱦᱟᱸ ᱠᱚ ᱟᱵᱚ ᱥᱟᱱᱛᱟᱞᱤ ᱢᱤᱰᱤᱭᱟᱢ, ᱦᱮᱸ, ᱥᱮ ᱥᱟᱱᱛᱟᱲᱤ ᱛᱮ ᱯᱟᱲᱦᱟᱜ ᱨᱮᱱᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱯᱚᱨᱤᱠᱟᱴᱷᱟᱢᱳ, ᱠᱤᱱᱛᱩ ᱥᱚᱨᱠᱟᱨ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱ ᱱᱤᱛ ᱦᱚᱸ ᱚᱱᱠᱟᱱᱟᱜ ᱜᱚᱲᱚ ᱟᱹᱣᱨᱤ ᱧᱟᱢᱚᱜ ᱟᱠᱟᱫᱟ᱾ ᱛᱚ ᱯᱚᱥᱪᱤᱢ ᱵᱟᱝᱞᱟ ᱡᱟᱦᱟᱸ ᱞᱮᱠᱟ ᱥᱟᱱᱛᱟᱞᱤ ᱥᱟᱶᱦᱮᱫ ᱪᱟᱨᱪᱟᱜ ᱠᱟᱱᱟ ᱥᱮ ᱚᱱᱚᱞᱤᱭᱟᱹ ᱥᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱟᱵᱚᱨᱮᱱ ᱡᱟᱦᱟᱸ ᱢᱩᱱᱤᱥᱤ ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫ ᱠᱚᱣᱟ, ᱥᱟᱹᱫᱷᱩ ᱨᱟᱢᱪᱟᱸᱫᱽ, ᱯᱚᱱᱰᱤᱛ ᱨᱚᱜᱷᱩᱱᱟᱛᱷ ᱢᱩᱨᱢᱩ, ᱦᱮᱸ, ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱩ, ᱱᱩᱠᱩ ᱠᱚᱣᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱢᱟᱱᱟᱣ ᱵᱟᱛᱟᱣ ᱟᱵᱚᱣᱟᱜ ᱦᱩᱞ ᱫᱤᱵᱚᱥ ᱤᱫᱤ ᱠᱟᱛᱮᱫ ᱥᱮ ᱱᱩᱠᱩᱣᱟᱜ ᱡᱟᱱᱟᱢ ᱢᱟᱦᱟ, ᱜᱩᱨ ᱢᱟᱦᱟ ᱮᱵᱚᱝ ᱱᱩᱠᱩᱣᱟᱜ ᱥᱟᱶᱦᱮᱫ ᱤᱫᱤ ᱠᱟᱛᱮᱫ ᱡᱟᱦᱟᱸ ᱵᱤᱵᱷᱤᱱᱱᱚ ᱥᱚᱝᱜᱚᱴᱷᱚᱱ ᱠᱚ ᱥᱮ ᱠᱞᱟᱵᱽ ᱠᱚ ᱱᱚᱝᱠᱟᱱᱟᱜ ᱥᱟᱦᱤᱛᱛᱚ ᱪᱚᱨᱪᱟ, ᱥᱚᱝᱥᱠᱨᱤᱛᱤ ᱪᱚᱨᱪᱟ ᱠᱚ ᱠᱚᱨᱟᱣ ᱮᱫᱟ᱾ ᱚᱱᱟ ᱫᱚ ᱡᱟᱹᱥᱛᱤ ᱠᱟᱭᱛᱮ ᱟᱵᱚ ᱱᱚᱣᱟ ᱵᱟᱝᱞᱟ ᱨᱮᱜᱮ ᱧᱮᱞ ᱧᱟᱢᱚᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱛᱚ ᱱᱚᱣᱟ ᱢᱤᱫᱴᱟᱝ ᱟᱹᱰᱤ ᱢᱟᱨᱟᱝ ᱠᱟᱛᱷᱟ, ᱡᱟᱦᱟᱸ ᱥᱮᱪᱮᱫ ᱵᱟᱫ ᱨᱮ ᱥᱟᱶᱛᱟᱞᱤ ᱛᱮ B.Ed, D.El.Ed, ᱠᱤᱱᱛᱩ ᱟᱵᱚ ᱱᱚᱣᱟ ᱯᱚᱥᱪᱤᱢ ᱵᱟᱝᱞᱟ ᱨᱮᱜᱮ, ᱢᱮᱱᱫᱚ ᱯᱨᱟᱭᱢᱟᱨᱤ ᱠᱷᱚᱱᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱡᱮᱜᱮᱛ ᱵᱤᱨᱫᱟᱹᱜᱟᱲ ᱫᱷᱟᱹᱨᱤᱡ ᱡᱟᱦᱟᱸ ᱥᱟᱶᱛᱟᱞᱤ ᱮᱰᱩᱠᱮᱥᱚᱱ ᱪᱟᱹᱞᱩ ᱟᱠᱟᱱᱟ, ᱟᱫᱚ ᱱᱚᱣᱟ ᱠᱚᱛᱮ ᱜᱮ ᱤᱫᱤ ᱠᱟᱛᱮᱫ ᱠᱤᱱᱛᱩ ᱯᱚᱥᱪᱤᱢ ᱵᱟᱝᱞᱟ ᱫᱚ ᱟᱹᱰᱤ ᱞᱟᱦᱟᱨᱮ ᱢᱮᱱᱟᱭ ᱠᱟᱫᱮᱭᱟ ᱢᱮᱱᱛᱮ ᱱᱚᱣᱟ ᱟᱵᱚ ᱥᱟᱨ ᱥᱟᱹᱜᱩᱱ ᱯᱟᱛᱷᱟᱢ ᱛᱟᱞᱟ ᱛᱮᱵᱚᱱ ᱵᱟᱰᱟᱭ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱛᱚ ᱱᱚᱰᱮ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱠᱮᱫᱟ ᱯᱚᱥᱪᱤᱢ ᱵᱟᱝᱞᱟ ᱥᱟᱶᱛᱟᱞᱤ ᱮᱠᱟᱰᱮᱢᱤ, ᱮᱵᱚᱝ ᱱᱚᱰᱮ ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫᱟ ᱡᱮ ᱥᱟᱦᱤᱛᱛᱚ ᱪᱚᱨᱪᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱥᱮ ᱥᱚᱝᱥᱠᱨᱤᱛ ᱪᱚᱨᱪᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱵᱩᱫᱽᱫᱷᱤᱡᱤᱵᱤ ᱫᱚ ᱪᱤᱠᱟᱹᱭᱮᱫ ᱠᱚᱣᱟ ᱠᱚ, ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱚᱱᱠᱟᱱᱟᱜ ᱥᱟᱦᱤᱛᱛᱚ ᱠᱚ ᱪᱚᱨᱪᱟᱭᱮᱫ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱥᱚᱝᱥᱠᱨᱤᱛ ᱠᱚ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱞᱟᱠᱪᱟᱨ ᱠᱚ ᱪᱚᱨᱪᱟᱭᱮᱫ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱩᱱᱠᱩ ᱠᱚ ᱪᱤᱠᱟᱹ ᱡᱮ ᱯᱩᱨᱚᱥᱠᱟᱨ ᱥᱮ ᱥᱤᱨᱯᱟᱹ ᱮᱢ ᱨᱮᱱᱟᱜ ᱵᱮᱵᱚᱥᱛᱷᱟ ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫᱟ, ᱡᱟᱛᱮ ᱱᱚᱣᱟ ᱪᱤᱠᱟᱹ ᱥᱟᱶᱦᱮᱫ ᱪᱟᱨᱪᱟᱣ ᱪᱟᱞᱟᱜ ᱢᱟ ᱟᱨ ᱥᱚᱝᱥᱠᱨᱤᱛᱤ ᱦᱚᱸ ᱡᱤᱭᱟᱹᱲ ᱫᱚᱦᱚ ᱤᱫᱤ ᱢᱟᱠᱚ, ᱱᱚᱝᱠᱟᱱᱟᱜ᱾ ᱟᱨ ᱡᱟᱦᱟᱸ ᱱᱚᱰᱮ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱧᱟᱢ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱠᱟᱱᱟ ᱡᱮ ᱡᱮᱜᱮᱛ ᱵᱤᱨᱫᱟᱹᱜᱟᱲ ᱥᱟᱹᱫᱷᱩ ᱨᱟᱢᱪᱟᱸᱫᱽ ᱧᱩᱛᱩᱢ ᱛᱮ, ᱯᱚᱱᱰᱤᱛ ᱨᱚᱜᱷᱩᱱᱟᱛᱷ ᱢᱩᱨᱢᱩ ᱧᱩᱛᱩᱢ ᱛᱮ ᱱᱚᱝᱠᱟᱱᱟᱜ ᱥᱠᱩᱞ ᱠᱚᱞᱮᱡᱽ ᱠᱚ ᱪᱤᱠᱟᱹ ᱟᱠᱟᱱᱟ, ᱥᱛᱷᱟᱯᱚᱱ ᱟᱠᱟᱱᱟ᱾ ᱡᱟᱹᱥᱛᱤ ᱠᱟᱭᱛᱮ ᱱᱚᱰᱮ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱦᱮᱸ, ᱛᱚ ᱱᱚᱣᱟ ᱠᱷᱚᱵᱚᱨ ᱱᱚᱰᱮ ᱪᱤᱠᱟᱹ ᱟᱠᱟᱱᱟ, ᱯᱟᱥᱱᱟᱣ ᱟᱠᱟᱱᱟ᱾ ᱛᱚ ᱢᱟ ᱮᱱᱠᱷᱟᱱ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱱᱚᱣᱟ ᱨᱮᱱᱟᱜ ᱮᱴᱟᱜ ᱜᱟᱞᱢᱟᱨᱟᱣ ᱫᱚ ᱱᱚᱰᱮ ᱜᱤᱧ ᱢᱩᱪᱟᱹᱫ ᱮᱫᱟ᱾